Hello everyone, welcome back to my channel SR লাইফস্টাইলে নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখে মনে হচ্ছে যে এটা সত্যিকারের ফুল, কিন্তু না, এটা আমার একটা ফুলদানি। তো চলো গুড মর্নিং সবাইকে। দেখো সবাই এখন বিছনা তুলবো, তো চলো আমি বিছনা তুলে নিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আজকে ব্লগটা আশা করি ভালো লাগবে, তো চলো সঙ্গে থাকো।
কালকে আমার মনে হয় আমার চুলগুলো নিয়ে যা করছে। দেখো এই হচ্ছে আমার জামা কাপড়ের ঢিপ। একটা চেয়ার সবসময় ঘরে থাকে, এটা জামা কাপড়ের ঢিপ কত মানে হয়েছে তাই দেখো, এরকম কার কার থাকে সবাই আমাকে একটু জানিও প্লিজ। দেখো জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, আলনার সবগুলো, আর যেগুলো মামামের পরারগুলো সেগুলো রেখে দিয়েছি ওর ওয়ার্ড্রপে। আর এইদিকে দেখো মেয়ের আলমারিটার অবস্থা দেখো। তো চলো একটু গুছিয়ে নিই। এই হচ্ছে আমার মাম্মামের জামা কাপড়ের অবস্থা।
কোনো রকমে মাম্মার জামা কাপড়গুলো দেখো আমি গুছিয়ে রাখলাম আর কি, যাই তাই করে যা মানে রেখে দিলাম, আবার যা তাই হয়ে যাবে দুদিন পরে।
বিছনা তুলে ঘর গুছিয়ে চলে আসলাম রান্নাঘরে। এসে দেখো ভাত বাড়ছি মেশোর জন্য। মেশো আর কি বেরোবে, মেশো এসছে আমাদের বাড়িতে, মামাকে দেখতে যাবে মেশো, তো তার জন্য ভাত বাড়ছি। সকালে আজকে এই যে ভেন্ডি ভাজা করছি, আর এদিকে মা রান্না করেছে ডাল, হয়েছে মুগ ডাল আর হয়েছে মাছের ঝোল। মেশো যেহেতু ডাল ছাড়া খেতে পারে না, ডাল পছন্দ আর কি খুব। দেখো সকালে আজকে এইগুলোই রান্না হয়েছে।
হয়ে গেছে না ভালো? টিকিট দাও।
কাকু, এই আমার বাইরে এয়ারপোর্টে যাচ্ছে তো, তার জন্য আমি
বসো বসো।
হ্যাঁ, হবিগঞ্জ থেকে হবিগঞ্জ বলে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, বলে খাইয়ে দিয়ে রেডি হয়ে গেছে তো।
এই জিনিসটা আমার গুলাই যায়। বেশ একটু ঘরে ঢুকে।
ও
অবশ্য তুমি কি এখনই মেরেছো?
না, ওইটা পাই তাহলে কম। আচ্ছা, মঙ্গলবার। আচ্ছা, হ্যাঁ, হোলির পরের দিন, মানে সোমবারে হোলি। ঠিক আছে, ভালো। আমি যাই তো, মানে 4-5 দিন ওইদিকে লাগবে।
বাবির একটু দিই। আর হ্যাঁ, একটু চা খাবো।
কেন?
তোমরা কি খেয়েছো চা? আমি একটু খেয়ে নিই।
মেসো ভাজা খাই নাই।
হ্যাঁ,
হ্যাঁ,
খাওয়া দাওয়া করে যেই উঠেছি তার কিছুক্ষণ পরেই দেখছি আইসক্রিম কাকু এসছে, আর মাম্মাম বলছে আমি আইসক্রিম খাবো। তো এদের পিঙ্কি এদিকে প্লাস্টিক কাকা এসছে, ওখান থেকে নিচ্ছে। তো এদিকে আইসক্রিম মাম্মাম নিল, ছোট নিল, আমি আর খাইনি, খাবো না আইসক্রিম।
খাওয়া দাওয়া করে দেখো ঘরে আসলাম। ঘরে এসে তো পাশের বাড়ি বোন আছে, জয়িতা বললো চলো বৌদি একটু ঘুরে আসি। তা আমি বলছি কোথায় যাবি? তা বলছে চলো বসন্ত উৎসব হচ্ছে আমাদের এখানে, তো চলো এখন সবাই মিলে রেডি হয়ে যাব, মাম্মামকেও নিয়ে যাব বসন্ত উৎসবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো এদিকে সব বের করা হয়ে, এই দেখো এই যে রেডি হচ্ছে একজন, একজন হয়ে গেলে তারপরে আমি হব আর কি।
দাঁড়াও।
ওই একটা টোটো আসছে।
সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম, টোটো বসে গেছি বসন্ত উৎসবে যাওয়ার জন্য। তো চলো যাই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। দেখো রাস্তা একদম ফাঁকা, দুপুরবেলা তেমন একটা ভিড় নেই। আমরা পৌঁছে গেছি মাঠে, দেশপ্রাণ মাঠ, যেখানে অনুষ্ঠানটা হচ্ছে আর কি। এদিকে দেখো নাচের প্রোগ্রাম চলছে, তো আমরাও চেয়ার নিয়ে নিয়েছি দেখার জন্য। তো বসে বসে অনুষ্ঠানটা দেখি, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, তোমরাও দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো চারপাশটা একটু দেখো। এইদিকে দেখো মামামের খিদে পেয়ে গেছে, বলছে কি আমার খিদে পেয়েছে, আমাকে কিছু একটা কিনে দাও। তো বলছে ঘুগনি খাবো। তো ঘুগনিটা নিয়েছি, জাস্ট এক কি দু চামচ খেয়েই বলছে আমি আর খাবো না, আমার ভালো লাগছে না। ও ভীষণই বিরক্ত করছিল মানে। আর এদিকে মাঠ ভর্তি পুরো লোকজন, মানে অনুষ্ঠানটা এত খুব সুন্দর হচ্ছিল, কিন্তু মাম্মাম এত বিরক্ত করছিল, যার জন্য আমরা তেমন কোনো মানে সেভাবে কোনো আনন্দই করতে পারিনি। তো বেশি সময় ছিলামও না, চলে এসেছিলাম আর কি। তো দেখেই বুঝতে পারছো বাড়ি চলে এসেছি। মাম্মাম এত বিরক্ত করছিল, তোমাদের তো আগেই বললাম, তার জন্য বেশি সময় আমরা লেট করিনি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো।